বেঈমান কাফেররা একটা মস্ত বড় জাল বিছিয়েছে, সেই জালটা মারাত্মক জাল। সেই জালটা বুঝতে পারছেন? এই যে মোবাইল, এই মোবাইল হচ্ছে সেই জাল। এই মোবাইল হচ্ছে মারাত্মক জাল। এমন ভাবে বিছিয়েছে আমাদের সন্তান থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ ব্যবস্থা ধ্বংসের পথে যাচ্ছে। যখন একটা এমন যুগ গেছে, আমরা দেখেছি, আমরা তখন তালবিলিম, কি বলুন তো, আসরের নামাজ পড়ে আমরা ফুটবল নিয়ে বেরিয়ে গেছি খেলতে, নাহলে কবাডি। আমি যখন গুজরাটে পড়াশোনা করতাম কাফলে, তাই আমার এমন বড় একটা টিম ছিল, মুর্শিদাবাদেরও ছেলে ছিল, মালদার ছিল, দিনাজপুরের ছিল, 24 পরগনার ছিল কারি মরহুম আলামিন সাহেব আমার সাথী, দিনাজপুরের খাইরুল ইসলাম বাঙ্গালী আমার সাথী, বর্ধমানের বক্তাকারী আহমদ আলী সাহেব, কারি জিয়াউদ্দিন, মরহুম আব্দুল্লাহ ভাই, কারি আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন, এগুলো আমার সাথী ছিল। আমাদের টিম এত স্ট্রং ছিল, আমাদের সঙ্গে কবাডি খেলাতে লোক ভয় খেত। এখন কিন্তু মাদ্রাসায় খেলা নাই। কেন? আসরের পরে ছেলেরা মাঠে চলে যাচ্ছে, আমাদের তালবিলিমরা খালি মোবাইল। আমরা রুখতে পারছি না। কেন? আরে আমরা রুখলে কি হবে? বেটাকে তো মোবাইল দিচ্ছে তার মা বাবা। মাদ্রাসাওয়ালারা কানুন করছে, রাবেতা থেকে কানুন করেছে, মোবাইল রাখা যাবে না। তার মা যদি দিয়ে দেয় তুমি কি করবে? মা দিচ্ছে, বাপ দিচ্ছে। ঘটনা বলে দিই, ছেলে মুর্শিদাবাদে, মেয়ে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। মেয়েটার বয়স 13 বছর থেকে 14 বছর। নানি লাতিকে এত ভালোবাসে, নানি আমাকে একটা ফোন কিনে দেবে না? নানি ধার করে ফোন করে কিনে দিয়েছে, সেই ফোনটাই কাল হয়েছে। রাতের বেলায় উঠে পালিয়ে এসছে মুর্শিদাবাদ। প্রশাসন তুলে নিয়ে গিয়ে বাড়িতে পৌঁছেছে। এটা আমি সত্য ঘটনা বলছি। কেন? যার প্রয়োজন নাই তার হাতে এই শয়তানের অস্ত্র তুলে দিয়েছেন। এই মোবাইল অনেক শিক্ষিত বলছে অনেক লাভ করেছে, 10% লাভ হয়েছে, 90% সমাজ ব্যবস্থাকে ধ্বংস করেছে এই মোবাইল। তার এক নম্বর হচ্ছে নারীরা পরকীয়ায় জড়িয়েছে, নারী পুরুষ এই মোবাইলের দ্বারাই।
স্বামী থাকে সৌদিতে, পুরুষ থাকে দুবাইয়ে, স্ত্রী বাড়িতে থাকে, মোবাইল কিনে দিয়েছে, অ্যালাউ ভিভো 40, ভিভো Y20। বিবি মোবাইলের দ্বারা, মোবাইলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম ব্যবহার করে সে পরকীয়ায় লিপ্ত হয়েছে। সে একা পাপী হবে না, যে স্বামী তাকে বিনা কারণে মোবাইল কিনে দিয়েছে সেও পাপী হবে। যে বাপ ছেলে মেয়েকে বিনা কারণে মোবাইল কিনে দিয়েছে সেই বাম্মাও পাপী হবে। আজকে সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী, তিনি বক্তব্য রেখেছেন कि दुनिया की हालत इतनी खराब है, आगे चलकर क़यामत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएगी। বড় দুঃখ আলেমদের কাছে, আমাদের কাছে যে, এবং তিনি ব্যাখ্যা দিয়েছেন যে এই প্রোডাক্টগুলো, হারাম আওলাদগুলো কিভাবে প্রোডাকশন হবে, কিভাবে প্রমোট পাবে, আপনাদিকে বুঝিয়ে দিই। আমি বর্ধমান জেলা থেকে এসেছি বায়ান করতে ইয়াসিন। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম বলবো না মায়ের বাবা? কথা বলে না এরা। আরে ডোমকলের লোক কথা বলুন, বাপের নাম বলবো। আমি যদি এখানে কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, তার বাবা যদি মারাও যায় তাও বলবে আমি মরহুম অমুকের ছেলে। বলবে না? বলবে না। কেন জানেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় পৃথিবীতে ঘটিয়েছে ওটা বাপের দ্বারা হালাল পরিচয়। আপনাদের এখানে গরু আছে না নাই? গরু আছে। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? কথা বলে না গায়ে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। এই পার্থক্যটা মানুষের আর জানোয়ারের মধ্যে সব থেকে বড় পার্থক্য। আরে ছাগল যেমন কথা বলতে পারে না, অনেক মানুষও বুবা হয় না? হয় না? বুবা হয়। ছাগল যদি গরু অন্ধ হয়, অনেক মানুষও অন্ধ হয়। আমার ভাই, এইটা ডিফারেন্স নয় যে কথা বলতে পারে না আর এরা কথা বলে। পার্থক্যটা হচ্ছে মারাত্মক। তাদের পরিচয় জানোয়ারের দ্বারা, মায়ের দ্বারা, ইনসানের পরিচয় বাপের দ্বারা, হালাল পরিচয়। আগে চলুন, আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Australia, Brazil, New Zealand, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। কি বলে? এরপর থেকে যতগুলো ছেলে জন্ম নিবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয়েও বাঁচতে পাবে। জোরে বলুন নাউজবিল্লাহ। তার মানে কি? বাপ মরে গেছে ওটা নয়, নতুন নাম এসছে আমাদের সমাজে, তার নাম হচ্ছে রিলেশনশিপ। এসব আমার বাবাজি মৌলবীরা বুঝতে পারবে না। এদের কাছে যদি বলা হয় ওই ছেলেটা রিলেশনশিপে আছে, ইনি চিন্তায় পড়ে রিলেশনশিপ কি বে, বুঝতে পারবে না। আর আমরা এই যুগের তো নিসার ভাই আমি, তা আমরা বুঝবো, কি বুঝলেন? আমরা জানি। আমার যারা বাবাজি বসে আছে তারা যখন স্কুলে পড়তো ভালোবাসা শব্দটা জানতো না, কি বুঝলেন? আর এখন 3 বছরের ছেলে মা চোখ মারা শিখুচ্ছে, মা I love you বলা শিখুচ্ছে, বাপ I love you বলে। এরাই তো নোংরা করছে সমাজ। এগুলো কাদের কাছ থেকে? আপনি অবাক হবেন, আপনি মনে করছেন আমি কেন বলছি। ইহুদি নাসারা বেঈমান কাফেররা জাল ছুড়েছে আপনার ওপরে, আর আপনি জালে ফেসে গেছেন। তারা আপনার আমার সন্তানকে দিয়ে জিনা করাচ্ছে, আপনি বুঝতেই পারবেন না এগুলো জিনা। আপনার ক্ষমতা নেই ধরার যে এই কাজগুলো কি জিনা। আপনাকে আমি আজকে প্রমাণ করে দিয়ে যাচ্ছি। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম হচ্ছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম হচ্ছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম হচ্ছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এইগুলো সব এক একটা জিনার রাস্তা, ব্যভিচারের রাস্তা। আর ইসলাম বলেছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিল। ব্যভিচার করা তো দূরের কথা, ধর্ষণ করা তো দূরের কথা, জিনা করা তো দূরের কথা, যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। সকলে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে কষ্টটা বলে দিই, স্কুলে অনেকজন পড়েছেন, আমার বাপের বয়সী লোকরা, আমিও পড়েছি। আমি যতদিন স্কুলে পড়েছি শিক্ষক দিবস কবে ছিল জানতাম না, ঠিক বলছি না? শিক্ষক দিবস কাকে বলে জানতাম না। আর শুনবেন, আমি কোনো স্কুলের নাম করব না, মুর্শিদাবাদে দেখে নেবেন, বর্ধমানে দেখে নেবেন, মোবাইল খালি ইউটিউব খুলে দেখে নেন না ফেসবুক খুলে, অমুক স্কুলে শিক্ষক দিবস, ডিজে বাজিয়ে হেডমাস্টার ম্যাডাম ছাত্র ছাত্রীদের সঙ্গে ড্যান্স করছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি আমি মিথ্যা বলে থাকি ইউটিউবে সার্চ করুন, ফেসবুকে পেয়ে যাবেন, গুগলে সার্চ করুন পেয়ে যাবেন। শিক্ষক দিবসে বেলডাঙ্গা থানা একটা স্কুলের মেয়েরা ড্যান্স করেছে, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। পরবর্তীতে কি হয়েছে আমি জানি না, মোবাইলে ভাইরাল হয়েছে। কেন?
সব কিছু বেঈমান কাফেরদের কাছ থেকে আসছে। তার মানে কি, যখন আমাদের যাওয়া নাই, শিক্ষক দিবস ছিল না, আমরা শিক্ষককে মানতাম না। আমি কসম খাবো না, কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা শিক্ষককে যে সম্মান করেছি এখন এক আনা নয়, 1% নাই। শিক্ষককে সম্মান 1%ও নাই। আমার আব্বার মাস্টার ছিলেন, আমার মাস্টার ছিলেন, আমার আব্বার মামা মরহুম মাস্টার ইলিয়াস সাহেব, আল্লাহ জান্নাতি করুন, তাহাজ্জুদ গুজার লোক, দিনদার মানুষ। আমার পুরসাই বাড়ি, হাই স্কুলে তিনার কাছেও তিনি যখন ক্লাসে আসতেন, একটা আলপিন পড়ে গেলে সেই আওয়াজটা বোঝা যেত। আলপিন পড়ে গেলে এত সাইলেন্ট। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, আমাদের উস্তাদ দিকে বলতে হয়নি যে বাপ পানি নিয়ে আয়, কি বুঝলেন? আমি গুজরাটে পড়তাম, টেবিলের ওপরে খালি কারি আনজার শাহ বলে একজন ছিল, তার কাছে হিফজ করতাম আমি। টেবিলে খালি চাবিটা নামিয়ে দিত, কিসের লেগে? খানা ধরার জন্যে। চারজন একসাথে ছুটে যেত, কারণ নাম করতো না, চাবিটা নিয়ে চলে যেত। আমরা ক্লাসে ঢুকলে শিক্ষকের জুতোগুলো সোজা করে ঢুকতাম। কিন্তু আজকে দুঃখের কথা বলি, এই সমাজ ব্যবস্থা কেন ভেঙে পড়ল? তার দুটি কারণ। আপনারা মনে করেছেন শিক্ষা মারাত্মক দিক, কিয়ামত কারীবান, যতগুলো মাদ্রাসা হবে হোক, যত বড় বড় মসজিদ হবে, শুধু এই মসজিদ নয়, আজকে আমার বাবাজি যারা কমিটি আছে এই মসজিদ তৈরি করছে, কিয়ামতের পূর্বে এই মসজিদ ভেঙে এক থেকে বড় অট্টলিকা মসজিদ তৈরি হবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আল্লাহ রাসূল বললেন বড় বড় মসজিদ হবে, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে, কিন্তু হে আমার সাহাবীরা, সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। সুদ খাবে, বড় বড় অট্টলিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, কিন্তু তারা থাকবে সব বেঈমান, ইমানদার কেউ থাকবে না, খুঁজে পাওয়া মুশকিল হবে। আপনি চিন্তা ধারালেন, আজকে নিয়ত করুন সবাই বুকে হাত দিয়ে, আজ থেকে হালাল পথে চলবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি মরে যাবেন, বাস শুরু হয়ে গেল। এখানে যারা যুবক আছেন নামাজ পড়েন না, যারা যুবক আছে, যারা মনে মনে হচ্ছে বয়সটা হোক নামাজ পড়ব, তাদেরকে অনুরোধ করে বলছি, তুমি কি বলতে পারবে যে তুমি যুবক বলে তোমার মৃত্যু তোমার কাছে আসবে না? 60 বৎসর পর্যন্ত মৃত্যু তোমাকে গ্রাস করবে না, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে? দেখুন, স্কুলে পরীক্ষা হয় না? হয় না? পরীক্ষা হয়, স্কুলে পরীক্ষা হয়। আমাদের মাদ্রাসায় ইমতিহান হয়ে গেছে আপনাদের? হয়ে গেছে। বিসমিল্লাহ।
আমারও মাদ্রাসায় ইমতিহান হয়ে গেছে, আমরা কিন্তু তার আগে এলান ঝুলিয়ে দিই, তাই না? এলান দেওয়া হয়, পরীক্ষা হবে কত তারিখ থেকে, অমুক তারিখ থেকে। আচ্ছা, যখন আমি তারিখ জেনে গেলাম তাহলে আমি তৈরি হতে পারবো না? পারবো না। স্কুলে তারিখ দিয়ে দেয়, সোমবার তোমার অঙ্ক পরীক্ষা, মঙ্গলবার ইংরেজি, বুধবার বাংলা, বৃহস্পতিবার কমেস্টিক, আপনার একটা লিস্ট টাঙিয়ে দেয়, আপনি তৈরি হতে পারবেন। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর কসম, মৃত্যুর যখন তারিখ দেওয়া হয়নি, তোমাকে প্রতি মুহূর্তে রেডি থাকতে হবে। কিসের জন্যে? মৃত্যুর জন্যে। তোমাকে পরীক্ষার জন্য রেডি থাকতে হবে। কোরআনে আছে ওয়ান্নাজিয়াতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহ রাব্বুল ইজ্জত এত বড় শক্তিশালী, কোরআনে কসম খেলেন ওয়ান্নাজিয়াতি গরকা, আমি আল্লাহ কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশতা যে আমার হুকুমে তোমাদের শরীরে ডুব মারে। গরকা মানে হচ্ছে ডুব মারা, আর শরীরের আত্মাকে ক্যাপচার করে নিয়ে চলে আসে। ওয়ান্নাশিতাতি নাশতা। আবার আমি কসম খাচ্ছি ওই ফেরেশতা, তোমাকে যখন তোমার পরিবার তোমাকে কবরে শুইয়ে দেয়, আমার ফেরেশতারা কোমরের বাঁধনগুলো খুলে দেয় আর তোমার কাছে সওয়াল আর জবাব করে। আজকে আপনি একবারও চিন্তা নিয়েছেন যে আমার জীবনে আমি প্রত্যেক দিন একটা ঘন্টা পেরিয়ে গেল, আপনার এক ঘন্টা দুনিয়াতে হায়াত কমে গেল। এখানে জলসায় আপনি 5টা ঘন্টা সময় অতিবাহিত করলেন, 5 ঘন্টা আপনার দুনিয়াতে হায়াত কমলো। যারা আমার বাবাজি আছে, যাদের 70 বছর বয়স হয়েছে, যাদের 80 বছর বয়স হয়েছে, তাদেরকে জিজ্ঞেস করো, রাতের বেলায় শুয়ে যখন মনে মনে করে যে আমি কালকে মারা যেতে পারি, তাদের চোখের পানিতে বালিশগুলো ভিজে যায়। যখন সে ভাবে যে আমি মারা যেতে পারি, চোখের পানিতে বালিশ ভিজে যাবে। আমার ভাই, ওই জন্যে অনুরোধ করে যাচ্ছি, পরকালের চিন্তা নেই। মায়ের দিকে বলবো, মায়েরা তোমরা নিজেদিকে বদ আমল রাখো না, আমালিয়াতে তৈরি করো, আমালিয়াতওয়ালা জিন্দেগি তৈরি করো।